বাড়ি বাড়ি সার্ভে করতে এসে বিপাকে পড়ল যুবক। নিজেকে এবিপি আনন্দ চ্যানেলের সাংবাদিক পরিচয় দিয়ে বাড়ি বাড়ি ঘুরে আপনি কোন সরকারকে চান, কাকে ভোট দিয়েছেন বা দেবেন, এমনই মতামত ও বাসিন্দাদের আধার কার্ড ও ভোটের কার্ড দেখে মোবাইল নাম্বার নথিভুক্ত করতে গিয়ে এলাকাবাসীর চোখে সন্দেহ হয় এক ব্যক্তিকে আটকে রেখে পুলিশের হাতে তুলে দিল জনতা। রবিবার দুপুরে এই ঘটনায় রীতিমতো ব্যাপক হইচই পড়ে যায় মুর্শিদাবাদের বড়ঞা থানার সুন্দরপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই ব্যক্তি আজ সকাল থেকে ওই এলাকার বিভিন্ন বাড়িতে ঢুকছিলেন, কিন্তু তিনি নেশাগ্রস্ত অবস্থা থেকে নাম, মোবাইল নাম্বার, আধার কার্ড ও ভোটার কার্ড দেখে নথিভুক্ত করার পাশাপাশি ভোট কাকে দেবেন এমন কথা জিজ্ঞাসা করছিলেন। আর তার কথাবার্তাতেই একাধিক অসংলগ্ন মেলায় তাকে তার পরিচয় জানতে চাওয়া হলে তিনি নিজেকে এবিপি আনন্দ চ্যানেলের সাংবাদিক বলেও দাবি করেন। পরে তার কাছে তার নাম পরিচয় জানতে চাওয়া হলে তা জানাতে অস্বীকার করেন ওই ব্যক্তি এবং এক একবার এক এক ধরনের কথাবার্তাও আচরণ করেন। এমনকি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে সাংবাদিক গেলে তাকেও ছবি করতে বাধা দেয় এই ব্যক্তি। আর তারপরেই বাসিন্দারা সমস্ত ঘটনা সুন্দরপুরের গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানাতেই গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী গিয়ে সমস্ত ঘটনার বিবেচনা করে ওই যুবককে পুলিশের হাতে তুলে দেন এবং প্রধানের স্বামী জানান, বর্তমানে বিভিন্ন ধরনের প্রতারণা চক্রে জড়িয়ে পড়েছে সাধারণ মানুষ, সাইবার ক্রাইম সহ চুরি ডাকাতি হচ্ছে এভাবে, তাই সন্দেহ হয় এবং ওই যুবকের কাছে আধার কার্ড ও ভোটার কার্ড না থাকার কারণে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। থানার পক্ষ থেকে সঠিক তদন্ত করে অবশ্যই সঠিক অবস্থা নেওয়া হবে বলে জানান প্রধানের স্বামী। Bureau report, D news Bangla.
আরে আমাকে তো তাই বলা হয়েছিল আপনাদের একটা ইয়ে মানে ইয়ে আরে ওই কর্মীটা কাজ ছেড়ে দিল দুদিন আগে, এক গতকালকে কাজ ছেড়ে দিল, আমাকে তাই বলেছিল।
কে নাম কি? আপনি কার হয়ে কার সঙ্গে কাজ করছেন আপনি?
বোমটা লাগাও, ফোনে বোমটা লাগাও।
আপনার আমি শুভাশিস স্যারের সাথে ক- এ করছি।
শুভাশিস, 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 শুভাশিস কোথায়?
শুভাশিস পাল।
শুভাশিস পাল।
হ্যাঁ,
শুভাশিস কোথায়? শুভাশিস, শুভাশিস এদিকে এসো। শুভাশিস, এই শুভাশিস পাল আহ, কাকে শিখিয়ে পাঠিয়েছে, স্টার থেকে গেছে। এখন একে ওরা ধরে রাখে, বললো আমরা অত্যন্ত ভদ্র ব্যবহার করছি। ও প্রথমত ইন্ট্রোডাকশনে এই করেছে, আমরা দ্বিতীয়ত এই ধরনের এসে কোশ্চেন জিজ্ঞেস করেছে, আমাদেরকে কিছু জানায়নি, আমরা থানা পুলিশ দেবো। এই কার লোক তুমি ভালো করে এটা জানো আগে, তারপরে এই অনুযায়ী কথা বলো।
Subhashis Pal nine three one ওর আইডি নাম্বার।
বাইরে ছিলাম, আমার কাছে কিছু বাড়ি থেকে ফোন আসলো যে দাদা এরকমভাবে একটা সার্ভে হচ্ছে, একটা লোক এসছে, ভোটার কার্ড আধার কার্ড নিচ্ছে এবং ডায়েরিতে নাম লিখছে এবং মোবাইল নাম্বার লিখছেন ওনা, এবং এবং উনি জিজ্ঞেস করছেন যে কাকে ভোট দিয়েছিলেন, কাকে দেবেন, এরকমভাবে উনি জিজ্ঞেস করছেন। তা এটা কি? আমি ওই মুহূর্তে পাবলিককে কোনো উত্তর না দিতে পেরে আমি জিজ্ঞেস করলাম যে কোথায় উনি? বলছে এই পাড়ার মধ্যে, পশ্চিম পাড়ার মধ্যে ঢুকে আছেন। যথাযথ আমি ওনার কাছে পৌঁছালাম, ওনার পরিচয় আমি জানতে চাইলাম, আপনার নাম? উনি একটা নাম বললেন। আপনি আপনার কোনো card, Aadhaar card, I card উনি দেখাতে পারলেন না। আমি বলছি বাড়ি কোথায়? প্রথমে বললো বহরমপুর বাড়ি। আল্লাহ কী করছেন, আপনার কাজ কী? উনি বললেন যে আমি একটা সার্ভে করতে এসেছি এবিপি আনন্দ থেকে। কোনো ডকুমেন্টস না দেখাতে পারার কারণে আমার সন্দেহ হয়। ওনাকে আমি একদম।